জান ব্লগ, জান ব্লগ দেখে।
হ্যাঁ, জায়ান বুড়া নাকি আজকে আমার দেওয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরবেলা রেডি টেডি হয়ে বের হয়েছি। আমরা একটা বুফে রেস্টুরেন্টে যাচ্ছি, মালাই বুফে রেস্টুরেন্ট বা বাফেট যেটাই বলা হোক না কেন। তো প্রচুর পরিমাণের গরম। আর এই যে তোষান, তোষানকে বলতেছিলাম, তোষান আমরা কোথায় যাচ্ছি তুমি জানো? তোষান বলতেছে হ্যাঁ জানি কোথায় যাচ্ছ। তোষানের আসলে এক্সাম শুরু পরশু দিন থেকে ইনশাল্লাহ, ফাইনাল এক্সাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ায় টড়ায় তারপরে বের হলাম।
বললে ভালো হতো না?
এমনি বলতে থাকো, পরে ভয়েস দিয়ে দিও।
এই যে আমরা হলো বুফেতে চলে আসছি। এটা হলো বুফেটার নাম হলো নান কর্নার। তো ঠিক আছে, চলুন ভিতরে ঢুকি। আমরা লাঞ্চ করতে আসছি, আস্তে আস্তে আপনাদেরকে বলতেছিলাম। ঠিক আছে, চলুন ভিতরে ঢুকা যাক। আমার মালয়েশিয়াতে এখনো পর্যন্ত 10 বছরে আমার খুব একটা বুফে খাওয়া হয়নি, তো খুব ইচ্ছা ছিল কোথাও যাব। এখানে ঢুকে একটা সেলফি কর্নার, বাংলাদেশের মতো সেলফি কর্নার। আর এটা 1983-তে এটা হয়েছে আর কি। তো ঠিক আছে, আমরা ভিতরে ঢুকি। আমাকে ভালো লাগছে নি? ওকে, আমরা একটু ছবি তুলি।
এটা যেহেতু মালয়েশিয়ান বুফে রেস্টুরেন্ট, তাই এখানে সব খাবারই মালাই খাবার। এত খাবারের নাম তো আমি জানি না, বাট আপনারা হয়তোবা দেখলে বুঝতে পারবেন, আর যারা মালয়েশিয়ায় আছেন তারা হয়তোবা চিনতেও পারবেন। তবে আমার কাছে খারাপ লাগেনি এখানে খাবারগুলো, একটু স্পাইসেস কম, তারপরে বিভিন্ন টাইপের, দেখেন মুরগির পা দিয়ে একটা স্যুপের মতো করা, বড় বড় মাছ, তারপরে শুটকি ছিল, তারপরে সবজির কয়েকটা আইটেম ছিল, চিকেনের আইটেম ছিল। এখানে হলো পার পারসন 15 রিঙ্গিত। আর এই রেস্টুরেন্টটার নাম হলো নান কর্নার, NAAN, নান কর্নার। রেস্টুরেন্টটা খুবই হাইপ একটা রেস্টুরেন্ট আর কি, মানে এটার বড় বড় ভ্লগাররা, ফুড ভ্লগাররা এসে এখানে ভ্লগ করেছে। কারণ মাত্র 15 রিঙ্গিতে বাফেট বা বুফে, এটা কিন্তু চিন্তাই করা যায় না। এখানে হলো ফ্রাই আইটেমগুলো ছিল, তো এগটা খুব মজার ছিল, এগ ফ্রাইটা আমি এটা নিয়েছিলাম। এটা হলো সুরমা মাছ আর কি, রিঠা মাছ যেটাকে বলে, সুরমা না রিঠা। এইটা হলো কি মাছ আমি নাম জানি না, বাট মাছের কোনো আইটেম আমরা নেই নাই। এই মাছটার ভাজি নাকি খুবই মজা। এখানে যে ঝিনুকগুলা ছিল, ঝিনুক না শামুক, শামুক না মনে হয় ঝিনুকই বলে। আর মুরগির পাটা মনে হয় মালয়েশিয়ানরা খুবই পছন্দ করে। মুরগির পায়ের অনেকগুলো আইটেম দেখতে পেলাম। তারপরে পাঁপড় ছিল, এই যে থেকে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে এসে বাসায় অনেকক্ষণ রেস্ট টেস্ট নিলাম। এরপরে তোষানকে নিয়ে বসেছি, তোষানের অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা প্র্যাকটিস করাচ্ছি। মোটামুটি বাকি সাবজেক্টগুলোও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে পারে। আর যে তাবিবের চোখের আল্লাহ রহমতে এবার জোড়া লেগে গেছে, দেখেছেন? মানে ডাক্তারের মানে কতটা ইম্পর্টেন্ট ডাক্তারের অভিজ্ঞতা থাকা। এর আগের বার ডাক্তার মানে এত বেশি গ্লু দিয়ে দিয়েছিল, সেকেন্ড টাইম যখন ডাক্তারের কাছে গিয়েছি ডাক্তারও বলেছে যে এটা তো জোড়া না লাগার কোনো কারণই নাই। আপনাদের ভাইয়া ফার্স্ট টাইম যখন ও ব্যথাটা পাইলো, আসার পর পরেই বলতেছিল যে এক সাইডে জোড়া লাগছে, তখন আর এক সাইডে জোড়া লাগে না, এটা কি হবে বলতে পারতেছি না।
আম্মু, আম্মু, এটা 100% হলে আমার ডক্টরে যেতে হবে আবার?
হ্যাঁ মা, না যেতে হবে না ডক্টর, তোমার 95% রিকভার হয়ে গেছে। তো ওই সময় ওকে ওকে 96।
না, 96।
ওই ফার্স্টে যে ডক্টরটা মানে ব্যথা পাওয়ার পরে যার কাছে নিয়ে যাওয়া হয়েছিল উনি হলো ইয়ে করছে, মানে যে গ্লুটা দিয়ে আটকাইতে হয় গ্লুটা হলো বেশি দিয়ে ফেলছে, দিয়ে ফেলার কারণে গ্লুটা উপরের দিকে চলে আসছে, নিচের দিকে আর জোড়া লাগে নাই। তো সেকেন্ড ডক্টরটা যখন দেখানো হইলো, মানে ও যখন উপরে চামড়াটা তুলে ফেললো, তখন সেকেন্ড ডক্টরের কাছে যখন নিয়ে যাওয়া হইলো তখন উনি বললেন যে এটা জোড়া না লাগার কোনো কারণ নেই, এটা ফার্স্ট ডক্টরের কেয়ারলেসের কারণে এটা এরকম অবস্থা হয়েছে আর কি। তো উনি সুন্দর করে, এত সুন্দর করে উনি জোড়া মানে সুন্দর অল্প অল্প করে গাম ফেলে ফেলে ওইটা লাগাই দিছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে জোড়া লেগে গেছে আলহামদুলিল্লাহ। এখন যা শুধু হালকা একটু মেডিসিন দিতে হচ্ছে। আমি আজকে উপরের গ্লুগুলো সুন্দর করে ক্লিন করে দিছি, এই আর কি অবস্থা। আমাদের আজকে দাওয়াত আছে যারা আপুদের বাসায়, সন্ধ্যার মাগরিবের পরে ইনশাআল্লাহ আমরা বের হব। তো এই যে আমরা রেডি টেডি হয়ে বের হচ্ছি। আজকে আমাদের ঈদের দাওয়াত, ঈদ চলে গেছে অবশ্য 2 সপ্তাহ মতো হয়ে গেছে। তো আজকে যারা আপুদের বাসায় আমাদের ঈদের দাওয়াত। তোষান তাবিব অবস্থা দেখেন, ওরা ব্যথা পাবে না তো ব্যথা কে পাবে? দেখেন কই উঠছে দুই ভাই। তাবিব ওকে, তোষান ওকে ছাড়ো ছাড়ো। তো আমরা এখন বের হব আপুদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে, আর প্রচুর পরিমাণে গরম লাগতেছে। তো আমরা আমাদের বাসার পাশে মিমিজুতে আসছি, এখান থেকে একটু মিসনিউজুর সাথে পিস্তাচিও বেকারিটা আছে, তো এখান থেকে একটু কিছু নিয়ে নিব ভাবতেছি, কি নেওয়া যায়। আল্লাহ, কেকটা তো নাই, সুন্দর একটা কেক ছিল না, ওইটা না, একটা কেক ছিল ওই যে শিপনের কেকটা, শিপন কেকটা তো নাই, এগুলা তো এমনিই মনে হচ্ছে। আচ্ছা এটা একটা নিয়ে নে, তো কেউ কেক তো খায় না মনে হয়, আয়ান তো এখন ডায়েট করে, কেক তো খায় না, তো কি নেওয়া যায়? আর তো এখানে আমি তেমন কিছু দেখি না, ফলই নেই তাইলে। আয়ান তো খায় না, আয়ান তো ডায়েট করে। ফল
ফল তো না, ফল না খেলে ফলই নিতে হবে আর কি। চলো ফ্রুটস নেই। এটা তো নিতে পারবে, হ্যাঁ এখান থেকে নিতে পারবে। কি নিবা? আপেল, মালটা, এটা হলো কি চায়না মিনি প্লাম। কেমন প্লাম খাইতে? কতটা ইয়ে টক টক মনে হয়, বড়ইয়ের মতো। আপেল নাও না, ওদিকেও আছে, চলো ফল ওদিকেও আছে দেখি। এদের কলাগুলি ভালো, আমাদের বাসার জন্য একটা কলা নিয়ে নাও তো, কলাগুলা ভালো, কলা খাওয়া হয় লাগে কলা এখন। এখানে এই যে এটা পছন্দ করে তো রাফি ভাইরা, ধরো একটু ভালো দেখে নি, ভিতর থেকে নি। এইটা হলো, এটা নাকি চাইনিজ আঙ্গুর, এটা আমার তাবিবও অনেক পছন্দ করে। তারপরে আপেল, কোনটা নিবা দেখো, নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ এটা নিয়ে নাও, ভালো লাগতেছে। ওকে চলো, বাসার জন্য একটা নেই, বাসার জন্য একটা নেই। ওকে চলো ওদিকে যাই, আইসক্রিম নিয়ে নি একটা। তো এই যে আপুর এখানে চলে আসছি, আপু খুব সুন্দর করে একদম সাজায় গুছায় রাখছে, ভালো লাগে আপুর এই জায়গাটা, আপু এত সুন্দর করে সাজায় গুছায় রাখে। বাহ, আপু এই যে এখানে রান্না বান্না অলরেডি শেষ, তো এখন হয়তো গোছ গাছের ব্যবস্থা করতেছে, খুব সুন্দর করে। দেখি যাই ভিতরে আপু কি করতেছে দেখি, কি করো?
গরুর মাংস গরম করে পানি বেশি তো, দাঁড়াও লাইট জ্বালাই দিই।
লাইট লাগবে না, সমস্যা নেই। ইয়ে করো আপু, কি জানি বলে, ঢাকনাটা খুলে রাখো, ঢাকনা খুলে রাখো, তাহলে কমে যাবে।
ঠিক আছে না আর কমাবো?
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমাও আপু, ঢাকনাটা খোলা থাক, চুলা জালটা একটু বাড়াই দিই, কমে যাবে, সময় লাগবে না, আর একটু কমাইতে ভালো হবে। আমাদের জায়ান বুড়া চলে আসছে, আপু চলে আসছে। আপু আমার পেজের জামা পরছে, আপু আমার কাছ থেকে জামাটা নিছিল। আপু কবে নিছিল জানি? অনেক আগে, আমার রোজার ঈদের যখন ইয়ে আসছিল,
রোজার ঈদে নিছি, রোজার ঈদে নিছি, আর আজকে পড়লাম।
রোজার ঈদের যখন ইয়ে আসছিল পড়লো, আজকে পড়লা আর পরনি?
হ্যাঁ, আর পড়িনি।
ও আপু, এটা আপু বলছে তুমি খালি সব ছোট ছোট সাইজের জামা নিয়ে আসো। আমি বলছি না আপু, এবার আসলে এবার সব 42 আনছিলাম আমি, সবগুলা 42 নিয়ে আসছে এবার।
আমি দেখছি তো তোমার ব্লগে, এমনকি একটাও 44 আনে নাই।
পাই নাই আপু, এবার 44 এরকম ছিল না, পাই নাই। 46, 42, মানে আমার যেগুলো পছন্দ হয়।
আমার 6,
হ্যাঁ, এখন সাইজগুলো এরকম করে দিছে, 38, 42, 46।
হ্যাঁ 46, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 তো অনেক লুজ আপু, হ্যাঁ একদম সুন্দর হয়, মানে লুজও না টাইটও না, একদম পারফেক্ট হয় আর কি।
6 লুজ হয়ে যায়, আর 44টা যেমন আমার একটু একদম পারফেক্ট,
আর এই যে জায়ান বুড়া, জায়ান বুড়া একটু শরীরটা খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ জায়ান বুড়া ভালো আছে মাশাআল্লাহ। তাই না বাবা? না তাই না ভাইয়া?
অসুবিধা নাই।
ভাইয়া এটা কে, এটা কে?
এটা কি ভাইয়া? জায়ান ভাইয়া, তুমি কি জায়ান ভাইয়া? জায়ান আমাদেরকে আস্তে আস্তে চিনতেছে।
জান ব্লগ দেখে তো।
শুয়ে শুয়ে ব্লগ দেখে
হ্যাঁ, জায়ান ওদিনকে জায়ানের মা আমাকে ছোট্ট একটা ভিডিও পাঠিয়েছে, দেখেন আন্টি আম্মুর সাথে শুয়ে শুয়ে আপনার ব্লগ দেখতেছে।
প্রতিদিন যখনই আমি দেখি ও আইসা, আমি তুমি চিনো?
জারাপুর দিকে তাকায় আছে, জারাপুকে নতুন লাগতেছে নাকি?
আমাকে তো বেশি মানে বেশি দিন দেখে নাই।
কেমনে তাকায় আছে আপুর দিকে। এটা কে? এটা কে? ওই যে আরেকজন।
এই যে আরেকজন
বাবা, উনি ভিডিও করতেছে কেন? উনি কি ব্লগ খুলেছে নাকি?
ওই যে আন্টি দিছে, ওইটা আমার দ্বারা হবে না, ওইটার জন্য অনেক ধৈর্য লাগে।
ওইটা ভাবির মোবাইল।
আল্লাহ। জায়ান, তুমি কার কোলে গেছো?
সবাই তো লাগবে।
জায়ান,
জান, এই চুলগুলি কে কেটে দিছে?
কে কেটে দিছে? জায়ান কে কাটছে?
নানু নানু কেটে দিছে
জায়ানের নানু জায়ানের চুল কেটে দিছে, এত সুন্দর করে চুল কাটছে। তারপরে আবার সেলুনে নিয়ে যাওয়ার পরে সেলুনের লোকজন নাকি বলতেছে, কি বলতেছে?
না, খুব সুন্দর হয়েছে, নিউ স্টাইল এটা।
আমি বলছি কি যে ওর চুলগুলো তো সামনে দিয়ে উল্টা পাল্টা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
দেখছো, ভিডিও করতে।
তো চুলগুলো একটু সেট করে দেন।
তারপরে কি বলছে?
বলে আপনি এরকম ভাবে কাটছেন, এটা যতদিন বড় না হবে ততদিন এটা সেট করা পসিবল।
তোমাকে এই মাতবাড়ি করতে কে বলছে আপু?
এই মাতবরি না, ওর বাবা শুধুই বলে, ওরে বলে তোমরাই তো একটু কাইটা দিতে পারো, তোমরাই তো একটু কাইটা দিতে।
তোমাকে মাতবাড়ি করতে কে?
আমি ওর বাবার ফোনটা রাখছি, আজকে কাইটাই দেখি তারপরে কি।
আজকেই কাটবো।
ও না, ওরে দিছি তো একটুখানি ধরছি, ও নাড়া দিছে না, এক সাইড বেশি চলে গেছে, এক সাইড কম।
আচ্ছা, ও আহারে জায়ান, এটা কোনো কাজ করছে নানু? এটা কোনো কাজ করলো জায়ান?
বলে নানু নিউ স্টাইল বানিয়ে দিছে না?
বোকা বলদের মতো দেখা যায়।
না মাশাল্লাহ, ভাল লাগতেছে, খারাপ লাগতেছে না।
তুমি যা বলো অত খারাপ লাগে
না না না, খারাপ লাগতেছে না।
হ্যাঁ, না অত খারাপ না।
আর আব্বু আজকে সকালে দেখে বলে কি এই পাতিলা কাটিং কে করে দিল।
ওরে মোবাইল নিয়ে দিতেছে, মোবাইল ছেড়ে দিতাম।
দেখে তো সে, দেখে টুকটাক।
মোবাইল দেখে কার্টুন
ব্লগ দেখে সব দেখে আপনাদের।
আজান শোনে বেশি।
মাশাল্লাহ, আমাদের জায়ান বুড়া কি করতেছে? জায়ান বুড়া নাকি আজকে আমার দেওয়া ড্রেস পরে আসছে। আমি আসার পর থেকে মনে করার চেষ্টা করতেছি এই ড্রেসটা আমি কোথাও দেখছি, কোথাও দেখছি। পরে আমি জিজ্ঞেস করব, তো রিয়াই বলছে আন্টি আপনার দেওয়া ড্রেস পরে আসছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি প্যান্টটা ওর একটু বড় দিয়ে ফেলছি,
ফুল পেন হয়ে গেছে।
ফুল প্যান্ট হয়ে গেছে, জায়ানের ফুল প্যান্ট হয়ে গেছে এটা।
এই ভালো, ওর মশা কামড় দেয় না, পোকা কামড় দেয়, জায়গায় জায়গায় দাগ দাগ হয়ে গেছে, থেকে দেখে রাখা ভালো।
এই যে
আল্লাহ, এটা কি হইলো জায়ান?
ওরে দিয়ে উঠা, ওরে দিয়ে উঠা,
এটা উঠাও, যাই উঠাও, উঠাও নাও।
এটা কি হইলো? উঠাও উঠাও। ওমা, আবার উঠাচ্ছে তো
উঠে তোমার হাতে দিতে বলো।
হ্যাঁ দিবে, রাখতে বললে রাখবে, দাও।
মাশাল্লাহ। হ্যাঁ রেখে দাও। হ্যাঁ, thank you, thank
Thank you.
কেন
you.
এটা 11 তলা থেকে ভিডিও ভালো।
এই যে আমরা সবাই গল্প করতেছি, আর ভাইয়েরা,
আল্লাহ,
আমি আবার নিচে দিয়ে তারপর
তারপরে আবার আমাদের কি করছে জানো, 11 তলা থেকে পিঠাটা নিয়ে আসতেছে।
এই যে ভাইয়েরা সব খাওয়া। তোমাদের খাওয়া দাওয়া শেষ হয়নি?
হ্যাঁ।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে আপুরা খাচ্ছে, খাওয়া শেষ। রিয়া ডেজার্ট নিয়ে নিছ? আমি এখনো ডেজার্ট নিয়ে নাই, মাত্র খেয়ে উঠলাম, এখন একটু ডেজার্ট খাবো। আলহামদুলিল্লাহ খাবার দাবার মজা হয়েছে, হ্যাঁ প্রত্যেকটা খাবার মজা হয়েছে।
মজা হয়েছে, প্রত্যেকটা খাবার মজা হয়েছে।
আপু অনেক কষ্ট করছে, ভালো হয়েছে। ঈদের দাওয়াত একটু দেরি করে খাইছি, ভালো হয়েছে। মানে দাওয়াত আছে, এটা মনে হচ্ছে দাওয়াত আছে, দাওয়াত আছে এরকম আর কি।
এখন ঠিক হয়েছে, খাওয়া যায়।
তো এখানে সবাই খাওয়া দাওয়া শেষ করে বসে বসে গল্প গুজব করতেছে। যে ওদিকে তাবিব আর মায়ান
তাদের সম্পূর্ণ চিল পড়ে আছে।
খেলাধুলা। কে তাবিব বলে নাই তার চোখেরটা 96% ঠিক হয়ে গেছে,
আমি বলছি 100 টাকা।
100 না 96। এই যে, এই যে ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাইছে কিন্তু মায়ান, কিন্তু ব্যথা পাইছে, মায়ান ভালো ব্যথা পাইছে, ভালো ব্যথা পাইছে ও পায়ের মধ্যে, পায়ের মধ্যে যে হাঁটতে কষ্ট হচ্ছে কিন্তু।
মায়ের দুধ দিবা না।
আলহামদুলিল্লাহ, আপুকে ধন্যবাদ। আপু এখনো প্যাকেট করে যাচ্ছে খাবার দাবার। সবাইকে বাই বাই করে দাও, বলো আমরা ব্লগ শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ করে দাও,
আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো। হ্যাঁ আমাদের আজকে ব্লগ শেষ, আল্লাহ হাফেজ,
দেন আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ, বলো আমাদের খাওয়া দাওয়া শেষ, সবকিছু
আল্লাহ হাফেজ।
যান, হাত উঠাও তো, হাত উঠাও, উঠাও।
শেষ।
ও আল্লাহ হাফেজ দিবে না, আল্লাহ হাফেজ দিলে চলে যেতে হবে, এই জন্য দিবে না।
আল্লাহ হাফেজ দিলে যাইতে হবে না, আমি ব্লগ শেষ করে দিব, তুমি আল্লাহ হাফেজ দাও।
দাও আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
জায়ান, জায়ান, ওর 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 জায়ানের নানি জায়ানের চুল কেটে দিছে, বুঝছো?
দেখো আম্মু দেখো।
এমন ভাবে কেটে দিছে, পরে হলো সেলুনে নিয়ে গেছে, সেলুনারা বলছে যা কাটা কাটছেন এটা কিছু করা যাবে না এখন আর। ওরা হাসি দেখো, বুঝে, দেখেন ভাবে আসতেছে, ওরা নিয়ে যে কথা বলে এটা বুঝে।
কালকে রাত্রে জিজ্ঞেস করতেছে তোমাকে কে চুল দেখাইতে দিছে, এই মানে চুল দেখাইতেছে আর মানে কি যে করবার চেষ্টা করতেছে।
ওই দৌড়ায় যাচ্ছে তুষারের বাবার কাছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন আজকের মতো, আল্লাহ হাফেজ।